Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। তো রেডি হয়ে গেছি, যেতে হাপানিয়া মন্দিরে, যেহেতু আচার্যদেব আইব, দেখি যাই, সে দর্শন করতে পারিনি। হাজব্যান্ড মার্কেটে গেছে, তো কইছে যে সেকেন্ড কোর্ট আছে, তো চলো যাই। ইচ্ছা আছে হাজব্যান্ড নিয়ে যাবো, দর্শন করবো, কারণ কইছিল প্রথমে যে 5:30টার সময় আইব। তো সন্ধ্যার সময় তো হাজব্যান্ড বাড়িতে থাকলো আজকে, তো এখন তো সকাল সকাল আই পড়বো, হাজব্যান্ড মার্কেটে বাইরে গেছে। তো যাই, আমি আর ছেলেই যাম।
তো আয়া পৌঁছে গেছি গা হাপানিয়া মন্দিরে, আমি আর ছেলে। তো মন্দিরের ভিতরে ঢুকে গেলাম গা। আর এই হাপানিয়া মন্দিরটা খুবই সুন্দর। এর আগে অনেকবারই আইছি মন্দিরে, কিন্তু গেস্ট হাউস যখন হয়েছে তখন আর আইছি না, নতুন গেস্ট হাউস হয়েছে। তো চলো তোমরা গেস্ট হাউসটা দেখামু। সবটা মন্দির ঘুরে তোমরা দেখাইতে পারছি না, আর মন্দিরে আমি দর্শনও করতে পারছি না, যেহেতু দুপুরে গেছে গা, মন্দিরের দরজা বন্ধ। আর আইসি বলে সবাই কইতেছে আচার্যদেব এক্ষুনি আয়া পড়বো, আয়া পড়বো, এই চলছে। আছে কিন্তু সেকেন্ড কোর্ট, কিন্তু প্রথমে কইছে যে আইব হইছে হাপানিয়া মেলাটা যেখানে হয় সেখানেও সাজানো হয়েছে। তো এখন কইতেছে ওইখানে আইবো, একবার কইতেছে মন্দিরে আইবো। তো আইয়া পৌঁছলাম আমি এদিকে এসে বইলাম মন্দিরে, তারপর লাস্ট করলো যে মন্দিরে আইবো। আর জায়গাটা এত এরকম সুন্দর করে ডেকোরেট করছে, আর এদিকে সবাই বসার জায়গা দিচ্ছে সুন্দর করে দর্শন করতে পারে। আর বৌদি আমি কইতেছে চলো চলো সামনে যাই। আর এটা হচ্ছে গেস্ট হাউসটা, নতুন হয়েছে গেস্ট হাউসটা। আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম গেস্ট হাউসটা, এটা উদ্বোধন করবো এসেরা। আর গার্ড টার্ডও আছে, আর ও তো তিনতলা মনে হয় গেস্ট হাউসটা, অনেকটাই বড়। এদিকে দেখো আমি, বৌদি, তারা সবাই বয়ে রয়েছি, সামনে গিয়ে বসি, যখন আচার্যদেব সামনে থেকে দেখতে পারি, যে আলোচনা করবো, যে ইষ্ট প্রসঙ্গগুলি কইব, ওইগুলি যাতে শুনতে পারি। মা, আমি, বৌদি, কাকিমুনি সবাই বয়ে রয়েছি আর অপেক্ষা করতেছি। আর আই পড়বো এক্ষুনি, তাইলে তোমরা লগে আর ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারতাম না, ক্যামেরা বন্ধ রাখার লিগে কইছে সবাই রে, আর যখন পারমিশন দিব তখন ছবি তুলুম আমরা। আর এদিকে তো কত মানুষ, প্রথমে যখন কইছে 5টার সময় আইব, তো এখানে তো জায়গায় দিতে পারলো নালে, এই কারণে হাপানিয়া যে মেলাটা হয় ওই জায়গাটা ঠিক করছে, ওই জায়গাটা ডেকোরেটও করছে। এই তো আচ্ছা, আপনার সঙ্গে কথা টথা কই এখন যাইতেছে গা। আমি যাওয়ার সময় একটু ক্যামেরা করছি। কত ভিড়, কত ভিড়, কত মানুষ। অনেকে তো জানেই না, অনেকে তো ভাবছে যে 5টার সময় আইব। এদিকে দেখো প্রসাদ নিতে আই উঠছি না, প্রসাদেরও অনেকটা বড় ব্যবস্থা করছে, প্রসাদটা হেভি টেস্ট হয়েছে। আমি, বৌদি, ছেলে, তনু সবাই মিলে দাঁড়ায় দাঁড়িয়ে প্রসাদ টসাদ নিলাম, প্রসাদ নিয়ে গেছি বাড়ির মধ্যে। হেভি টেস্ট হয়েছে ডালিয়ার খিচুড়িটা। প্রসাদ লইছি, প্রসাদ লইয়া উঠছি বাড়ির। ভিডিওটা এখানেই শেষ। টাটা, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।